আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, আর তারপর আগামীকাল কি হতে পারে মার্কেট এবং কয়েকটা নিউজ নিয়ে কথা বলবো। কয়েকটা নিউজ আছে ইম্পর্টেন্ট, আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মার্কেটের পজিটিভ দিক বলতে শুধু ইন্ডেক্স মুভারে আমি যে শেয়ারগুলো দেখতেছি, BRAC bank 2.28, Meghna petroleum 0.74 আর সামিট পাওয়ার 0.54। মার্কেটে এটুকুই পজিটিভ আজকে, এর বাইরে তেমন কোনো পজিটিভ নাই। ইন্ডেক্সও নেগেটিভ। ইন্ডেক্সের থেকে সবচেয়ে বড় যেটা খারাপ হলো আজকে, ভলিউম কমে গেছে। এটা খুবই খারাপ হয়েছে মার্কেটের জন্য, এটা হওয়া উচিত হয় নাই, কোনোভাবে উচিত হয় না আজকের মার্কেটের জন্য। ইন্ডেক্স হয়তো মাইনাস হতে পারতো, কিন্তু ভলিউমটা যদি অনেক বেশি হতো গতকালকের তুলনায়, সেটাকে খুব পজিটিভভাবে দেখা হতো। তো আজকের মার্কেটে তেমন পজিটিভ কিছুই নাই আজকের মার্কেটে, বরং ভবিষ্যতের মার্কেটের জন্য একটা খারাপ হলো আজকের মার্কেট, মানে অন্তত আগামী এই জানুয়ারিটার জন্য। কী কারণে খারাপ হলো সেটা হচ্ছে, আপনারা এখানে যে ছাড়টা দেখতেছেন, টোটাল ছাড়টাকে দেখেন আপনারা, যদি হাতের বামে সব বড় যে ক্যান্ডেলটা, এটাকে যদি আমি 10 ধরি, তারপরেরটাকে 9 ধরবো, তারপরেরটাকে কিন্তু 8 ধরবো, এর পরেরটাকে 7। আর আজকে যেখানে আছে ক্যান্ডেলটা 5177, এটাকে আমি 6 ধরবো। মানে বোঝানোর চেষ্টা করতেছি যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। এখন শেয়ারের প্রাইস বাড়তেছে কিছু, কমতেছে কিছু, সে ব্যাপারে আসতেছি, কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ডেই আছে, এখনও মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, মার্কেট আপ ট্রেন্ড কনফার্ম করে নাই, এটা হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, আজকের যে ক্যান্ডেলটার যে পজিশন এবং মুভিং অ্যাভারেজ 14 দিনের, এখনও মার্কেট মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার, এগুলা এখনও বাই সিগন্যাল দেওয়া আছে, আর এটা ঠিক আছে, কিন্তু ক্যান্ডেলটা যে জায়গায়, ক্যান্ডেলটার অবস্থান ভালো না। এরকম ক্যান্ডেল থেকে আপনারা দেখেন প্রিভিয়াস ডেগুলোতে প্রত্যেকবার একটা লাল ক্যান্ডেল হয় নাই, সেকেন্ড লাল ক্যান্ডেল হয়েছে আর একটা। দেখা যাক আগামীকালকে কী হয়, তবে মনে হচ্ছে একটা লাল ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে, এখন সেটা দেখার বিষয়। সুতরাং আপনারা প্রফিট টেক করাটাই মুহূর্তে, মানে ছোটোখাটো প্রফিট হলে প্রফিট টেক করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। অনেক লং প্রফিটের আশা এই মুহূর্তে করা ঠিক হবে না। তো আগামীকালকে হয়তো একটা ছোটোখাটো হলো একটা লাল ক্যান্ডেল দেখার একটা স্কোপ থাকতে পারে, যদি না বড় বিনিয়োগকারীদের ইনভলভমেন্ট যদি ভিন্ন রকম থাকে, তারা যদি মার্কেট মেকারের ভূমিকা আসে তখন তাহলে হয়তো ভালো কিছু হতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু টেকনিক্যাল ভিউ থেকে, অতীতের হিস্ট্রি থেকে, অন্তত গত 2 মাসের হিস্ট্রি থেকে আগামীকাল মার্কেটে একটা লাল ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। এই হচ্ছে আগামীকালকের মার্কেটের অবস্থান। আর দু একটা বিষয় আমি বলতে চাচ্ছি নিউজ। প্রথমে আসি সিপালের পরিচালক 51 লাখ শেয়ার বিক্রি করবেন। এই সিপালটা নিয়ে প্রথমে বলি যে জেড ক্যাটাগরিতে ইচ্ছা করে নিয়ে আসছে, নিয়ে এনে শেয়ার কালেকশন করতে পারেন। আপনারা চার্ট দেখবেন, সে যতটুকু জেড ক্যাটাগরি থেকে নিচে ফেলাইছে, ওই এরপরে ভলিউম কিন্তু খুব বেশি হয় নাই, আবার কিন্তু দাম কিন্তু <clears throat> তার আগের অবস্থানে চলে গেছে মোটামুটি। এখন এটাতেও যেহেতু কাজ হচ্ছে না, এখন নতুন করে আবার আরেকটা নিউজ নিয়ে আসছে, 51 লক্ষ শেয়ার বিক্রি করবে উদ্যোক্তা পরিচালকরা বা পরিচালক আর কি, যাই হোক, যাদের হাতে অনেক দামে শেয়ারটা আছে, আপনারা হয়তো ওই দাম পাবেন না, কিন্তু এগুলো ফ্যানিক দিচ্ছে শেয়ারটা হাতছাড়া করে দেওয়ার জন্য। আমি মনে করি এখানে যারা সিপাল নিয়ে আসেন, একেবারে অন্তত 10-20% যারা নতুন করে এন্ট্রি নিয়েছেন, আপনারা শেয়ারগুলো সেল দেওয়ার দরকার নাই। আপনাদের হাতে যদি মানে 20-30%ও যদি লস থাকে, আমি মনে করি এই শেয়ারটা এই জায়গায় সেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেউ যদি 200-250 টাকা কিনে থাকেন সেটা ভিন্ন বিষয়। এর বাহিরে যদি বলি, স্ত্রী সন্তানকে শেয়ার উপহার দিবে ওয়ালটনের মালিক মানে পরিচালক। আর তিনটা কোম্পানি জেড থেকে বিতে চলে আসছে। এর মধ্যে হচ্ছে fur chemical, national tubes, sharp industries. এ দেখেন, এই সিপালও দেখবেন কিছুদিন পর এজিএম করে টাকা দিয়ে দিবে, দিয়ে আবার বি ক্যাটাগরিতে নিয়ে আসবে। এরকম আরও কয়েকটা শেয়ার আছে, যেমন ইউনিয়ন ইন্স্যুরেন্স আছে, পূর্বী সম্ভবত পূর্বী জেনারেল ইন্স্যুরেন্স এখন জেড ক্যাটাগরিতে লেনদেন, অনেকগুলা মানে 89টা শেয়ার এই মুহূর্তে জেডে আছে। এখান থেকে অনেকগুলো শেয়ার দেখবেন যে বি বা এতে চলে আসছে। 1-2% ক্যাশ ডিভিডেন্ড দিলে বিতে তারা চলে আসে। তো সুতরাং এই যে তারা ইচ্ছাকৃতভাবে মনের আনন্দে অনেকে আছে জেডে চলে গেছে। তো এগুলোতে আপনারা যাদের একেবারেই EPS minus, net operating cash flow totally minus, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কিছু কিছু কোম্পানি আছে সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তারা জেডে গেছে, আবার বিতেও চলে আসে, এতেও চলে আসে মাঝে মাঝে। এগুলো এক একটা মানে এখন মার্কেটে নাটক চলতেছে। এই যেমন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের এখন লেনদেনের সময় বাড়াচ্ছে, লেনদেনে হয় না, লেনদেনের সময় বাড়াচ্ছে।
মানে কি চলতেছে মার্কেটে, কারা দায়িত্ব আছে, কি আছে, কি জন্য আছে, কেউ জানে না। আবার দেখলাম ডিবিএ প্রতিবাদ করতেছে, লেনদেনের সময় বাড়ানোর দরকার নেই। তো সব কিছু মিলাই এ হচ্ছে অবস্থা। সর্বশেষ আমি বিনিয়োগকারীদেরকে একটা কথাই বলবো, আপনারা হঠাৎ হঠাৎ করে যে শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে বি ক্যাটাগরির বা জেড ক্যাটাগরির, এগুলো হয়তো হঠাৎ করে বাড়তেছে, দেখতেছেন 10% 8% হল্টেড হয়ে যাচ্ছে, আপনি হয়তো এখানে দেখতেছেন, কিন্তু এটুকু মাথায় রাখবেন, এই শেয়ারটা কিন্তু যেসব বিনিয়োগকারীরা প্রফিট টেক করছে, যেমন আজকে দুইটা শেয়ারের দাম হল্টেড হয়েছে, একটা হচ্ছে বঙ্গজ আর একটা হচ্ছে বিডি অটোকার। ওনারা কিন্তু গত 20-25 দিন এক মাস কিন্তু এক মাসের ওয়ার্কিং ডেজ তারা বসে আছে, কিন্তু তারপর আজকে প্রফিট পাইছে। এইভাবে প্রত্যেকটা শেয়ার <clears throat> ঘুরে ঘুরে কিন্তু প্রফিট দিচ্ছে, কিন্তু এর জন্য আপনাকে সময় দিতে হবে। মানে জাঙ্ক শেয়ার হলে আপনি রবিবারে কিনবেন, মঙ্গলবারে প্রফিট করবেন, মঙ্গলবারে কিনবেন, বৃহস্পতি, এরকম হবে না। আপনাকে 15, 20, 25, এক মাস মানে 30 দিনের একটা ওয়ার্কিং ডেজ আপনাকে সময় দিতে হবে। ডাউনে কিনে রাখতে হবে, শেয়ারটা পড়ে আছে চুপচাপ একই জায়গায়, ওখানে এন্ট্রি নিয়ে বসে থাকতে হবে। 15-20 দিন পরে হয়তো আপনি 10% 15% যাই প্রফিট হোক, এক টানে এক দুই দিনের টানে আপনি যতটুকু প্রফিট পান ততটুকু বুক করে নিতে হবে। কিন্তু আপনি আপ ট্রেন্ডে মানে টানতেছে 8-10% অলরেডি বেড়ে গেছে, সে 15-20 দিন একই জায়গায় বসে থাকার পরে আপনি তখন এন্ট্রি নিয়েছেন, এক্ষেত্রে আপনি লস করার সম্ভাবনা বেশি এবং করছে, এভাবেই লস করছে সবচেয়ে বেশি। গত 2 মাসে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেটা লস করছে সেটা হচ্ছে, একটা শেয়ার যখন একটা নেয় 8-10% বেড়ে গেছে, তখন সে এন্ট্রি নিয়েছে, তার ধারণা ছিল এটা পরের দিনও হল্টেড হবে, কিন্তু সেটা আর হয় নাই, ব্যাকে চলে আসছে আগের জায়গায়। তো সুতরাং আপনারা আগেই পজিশন নিয়ে রাখবেন এই শেয়ারগুলোতে, মানে যে শেয়ারগুলোর প্রাইস গত 2 মাস ধরে খুব বেশি বাড়তেছে, এটা কিন্তু ঘুরে ঘুরে মানে সাইকেলের মতো ঘুরে ঘুরে কিন্তু বাড়তেছে। সব শেয়ারের দাম কিন্তু প্রতি মানে বাড়তেছে না, কিন্তু এই 8% বাড়ছে, 10% বাড়ছে বা 20% বাড়ছে, বাড়ার পর সে আগের জায়গায় আসে আবার চুপচাপ বসে আছে, আবার অন্যটা বাড়তেছে, এইভাবেই কিন্তু বাড়তেছে গত 2 মাস ধরে। সে প্রত্যেকটা বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি প্রত্যেকটা শেয়ারের দামই কিন্তু প্রায় 70 থেকে 80% কিন্তু এইভাবে বাড়ছে। তো সুতরাং আপনারা আগেই পজিশন নিয়ে রাখবেন, আপ ট্রেন্ডে হঠাৎ করে টান দিলে আপনারা আসলে এন্ট্রি নেবেন না। তো সব কিছু মিলাই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আর স্টক সাজেশনের জন্য কারো যদি প্রয়োজন হয় ফোন দিতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।